আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মদনপুর ইউনিয়ন শাখা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আম্মে মাসাজিদ উলামায়ে কেরাম ও নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আজকে লম্বা চূড়া কোনো কথার জন্য দাঁড়ায়নি, আমি অল্পতেই কয়েকটা আলোচনা করব যেগুলো কথা কম হলেও আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়। আমি আপনাদেরকে প্রশ্ন করব, আমরা সবাই মুসলমান কিনা বলে? আমরা সবাই কোরআন এবং হাদিস মানি কিনা? যারা ইমানদার মুসলমান প্রত্যেকের উত্তরে এটা আসবে, আমি কোরআনও মানি হাদিসও মানি। এই মানাটা শুধু আমাদের জবান দ্বারা হবে না বাস্তব আমল দ্বারা হওয়া দরকার? বাস্তব আমল দ্বারা হওয়া দরকার। এই মানাটা এটা কি যে কোনো একটা জায়গায় সীমাবদ্ধ থাকবে নাকি সর্ব জায়গায়? আল্লাহ তাআলা বলেন সমস্ত বিধান, আল্লাহ তাআলা বলেন বিধিবিধান একমাত্র হুকুম আল্লাহ তাআলারই চলবে। সমস্ত হুকুম কার চলবে? আল্লাহ চলবে। শুধু মসজিদে, শুধু মাদ্রাসায়, শুধু বাসায়, রাস্তায় চলবে না। সংসদে চলবে কিনা? আদালতে চলবে কিনা? নাকি আল্লাহ নিষেধ করেছেন সংসদ বাদ, আদালত বাদ? সংসদে আল্লাহর বিধান চলবে, আদালতে আল্লাহর বিধান চলবে। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সারা পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, সর্ব জায়গায় আল্লাহ তাআলার বিধিবিধান চলবে কি চলবে না বলে? তাহলে যারা বলে রাজনীতি রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআনের কোনো সম্পর্ক নাই, তারা কি শিক্ষিত না মূর্খ? তাদেরকে আমি বলবো তারা মূর্খ পণ্ডিত, তারা শিক্ষিত হতে পারে নাই। কারণ যারা শিক্ষিত, ন্যূনতম যাদের ইসলামের জ্ঞান আছে, তারা এই কথা বলতে পারে না রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। আদালতে আছে, আদালতে কোরআন চলবে না, সংসদে কোরআন চলবে না, তারা এই কথা বলতে পারে না। এই কথা বলতে পারে একমাত্র আবু জাহেলের দেশের যারা, তারাই বলতে পারে। যারা ইসলাম ইসলামকে যারা মানে, কোরআন হাদিস যারা মানে, তারা ইসলামকে প্রত্যেকটা জায়গায় ফিট করবে। কোন মুসলমান, যে মুসলমান বলে আমি ইসলাম মানি, সেই মুসলমান সে প্রত্যেকটা জায়গায় ইসলামকে খুঁজবে। যদি কেউ কোনো জায়গায় ইসলামকে বাদ দিয়ে দেয় আর মুখে বলে আমি ইসলাম মানি, তাহলে সেও এক ধরনের মুনাফিক।
আমরা এই দেশে এ পর্যন্ত বহু শাসন দেখেছি, দেখেছি না? আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু কোন শাসনেই আজ পর্যন্ত আমাদের এই দেশ থেকে দুর্নীতি দূর করতে পারে নাই, ঠিক কিনা বলে? আমাদের এই দেশের কমন একটা সমস্যা হলো দুর্নীতি। আমাদের এই দেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, বারবার এই দুর্নীতি দূর করতে পারে না। মুখে কিন্তু ঠিকই বলে দুর্নীতি দমন করবে, দুর্নীতি দমন করার জন্য দুর্নীতি দমন সংস্থা গঠন করে, কিন্তু দেখা যায় ওই দুর্নীতি দমন সংস্থার মধ্যে দুর্নীতি ঢুকে, ওই দুর্নীতি বের করার জন্য আরেকটা দুর্নীতি দমন সংস্থা সংস্থা গঠন করে, কিন্তু এমন কোন দুর্নীতি দমন সংস্থা আজ পর্যন্ত গঠন করতে পারে নাই যে দুর্নীতি দমন সংস্থার মধ্যে দুর্নীতি ঢুকে নেই। বারবার দুর্নীতি ঢুকতেছে কেন? কারণ যারা এই দুর্নীতি দমন সংস্থা গঠন করে প্রকৃতপক্ষে দুর্নীতি দূর করার উদ্দেশ্য তাদের থাকে না। কারণ দুর্নীতি দূর করার মতো কারিগর তারা নয়, কারিগর তারা তৈরি করতে পারে না। দুর্নীতি দমন দমনের জন্য কারিগর তো একমাত্র তারাই হতে পারে যাদের ভিতরে এক নম্বর শর্ত হলো আল্লাহর ভয় আছে। যখন আল্লাহর ভয় থাকবে, যা দিকে আল্লাহর ভয় থাকবে, এই লোকটা যে কোনো জায়গায় যাবে, সেখানেই গিয়া সে দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দিবে, দুর্নীতি দূর করার চেষ্টা করবে। এই দেশে আমরা বহু শাসন দেখেছি প্রিয় ভাই আমার। এখন আপনারা আপনারাও দেখেছেন, অল্প কয়েক টাকার জন্য আপনার এই দামি ভোটটা আপনি বিক্রি করবেন না। আপনার এই ভোট আপনার কাছে আমানত, তার হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে, নিশ্চয়ই দিতে হবে। যখন চক্ষু বন্ধ হয়ে যাবে তখন ঠিকই বুঝবেন যে না, আমার এই আমানতের অনেক মূল্য ছিল, তার জন্য জাহান্নামে হয়তো যাওয়া লাগতে পারে। এর জন্য অল্প টাকা বিক্রি করবেন না। এই আমানতকে আপনি একটা ইসলামের দাওয়াত হবে, যিনি কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করবে, তাকে আপনি এই আমানত প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই ভোট ইসলামী আন্দোলন সহ ইসলামী দল, এখন তো একটা আশার আলো দেখা যাচ্ছে ইসলামী দলগুলো একত্রিত হওয়ার, এবং হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ইসলামী দলের পক্ষ থেকে কোন একটা দলকে এই থানা দেয়, চাই সেটা ইসলামী আন্দোলন হোক, চাই খেলাফত মজলিস খেলাফত মজলিস হোক বা অন্য কোনো দলের হোক না কেন, তাকে যাকে আমরা সাপোর্ট দিবে উলামায়ে কেরাম, আমরা তাকে ভোট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝান আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সম্মেলনের এই পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে মঞ্চে আসেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহমুদুল হাসান মাহমুদি সাহেব, ইমাম ও খতিব, কাশীপুর জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মুহতারাম হাজিরিন, আমি একটা সংক্ষিপ্ত ঘটনার মাধ্যমে একটা জিনিস বুঝাবো। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব একটা বয়ানে একটা ঘটনা বলেন যে এক দেশে ছিল এক কাল্লাচোরা। কি ছিল? কাল্লাচোরা। কাল্লাচোরা সে নিজেই চুরি করে, দেশের মধ্যে পরিচিত হয়েছে কাল্লাচোরা। এক দোকানে ঢুকছে, ক্যাশের মধ্যে যাইতেছে, আর ওই যে ব্যবসায়ী যে দোকানদার ছিল তাকে বলতেছে, ভাই এক দেশে এক কাল্লাচোরা ছিল, এইভাবে দোকান খুলবে, এইভাবে ক্যাশ খুলবে, ক্যাশ থেকে টাকা নিয়ে যাবে। অথচ সংক্ষিপ্ত বলছি, সে কাল্লাচোরা সে নিজে টাকা নিয়ে দৌড়াচ্ছে। সে বলতেছে এই কাল্লাচোরা টাকা নিয়ে গেছে, কাল্লাচোরা টাকা নিয়ে গেছে। এখন সমস্ত মানুষ জমা হয়ে গেছে, কেউ কাল্লাচোরা পায় না। সে নিজেও বলতেছে কাল্লাচোরা টাকা নিয়ে গেছে। এই দেশের রাজনীতির অবস্থা হলো এমন, আমাদের পিছনে যত স্বৈরাচাররা দেশ চালাইছে, নিজেরা চুরি করে দুর্নীতি করে, সে অপরকে বলে দুর্নীতি করে, কথা ঠিক কিনা? মুসলমান, এই জন্য বাতিল এসে সত্য এসেছে, বাতিল দূরীভূত হবে। ইসলামী আন্দোলন এমন একটা দল যে এই দল কাউকে ভয় করে না, কথা ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রক্ত দিতে প্রস্তুত আছে, পূর্বেও দিয়েছিল, এখনো দিতে রাজি, ভবিষ্যতেও দিতে রাজি, কথা ঠিক কিনা? আমাদের সাহেব নায়েবে আমির সাহেব বলছেন যে এই স্বৈরাচারকে ততক্ষণ পর্যন্ত আমি ঘর এই রাস্তা থেকে বের না করব, আমি তার পতন না করব, আমি ঘরে ফিরবো না, কথা ঠিক কিনা বলেন? এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই ভূমিকা রাখছেন, স্বৈরাচারকে প্রথম ভূমিকা রাখছেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থাকা মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করুন।
সম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মাকসুদুল করিম সাহেব, সাধারণ সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বন্দর থানা পশ্চিম। হযরতকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। এদেশের গণমানুষের আস্থাভাজন সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ মদনপুর ইউনিয়ন শাখা আন্দোলন কমিটির উদ্যোগে আজকে এই গণসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট আমাদের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য শুকুর যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি পরিস্থিতি দান করেছেন যে পরিস্থিতিতে আমরা এই মদনপুর বাস স্ট্যান্ড সংলগ্ন আজকে কোরআনের কথা, ইসলামের কথা, ইসলামী রাজনীতির কথা উন্মুক্ত ভাষায় প্রকাশ করতে পারতেছি, কথা ঠিক কিনা? বিগত এমন একটা দিন অতিবাহিত হয়েছে যাদের টর্চারিং এ, অত্যাচারে মাঠে আমরা খেলা করতে পারি নাই। আমাদেরকে খেলার জন্য ডাকছে কিন্তু আমরা আসতে পারি নাই। লাঠি সোটা চাপাটি রান্দা নিয়ে বর্তমান স্থানীয় ক্ষমতাশীলেরা ওই সময়ের আমাদের উপরে অত্যাচার করেছে, কথা ঠিক কিনা? আজকে খেলার জন্য ডেকে ওই সমস্ত সৈন্যরা, ওই সমস্ত দলেরা মাঠে আর নাই, কথা ঠিক কিনা? এটা আল্লাহ পাকের গজব, কথা ঠিক কিনা? আমরা আমাদের এই ধারাকে অব্যাহত রাখার জন্য পীর সাহেব চরমোনাই বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের দুস্থ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন সংগঠিত হলে মদনপুর ইউনিয়নে কোন চাকরিওয়ালা এমপি, চেয়ারম্যান, মেম্বার থাকতে পারবে না। এমন কোন সন্ত্রাস তার সন্ত্রাস বাহিনীর মাধ্যমে এলাকার মধ্যে, সমাজের মধ্যে কোন সন্ত্রাসী ত্রাস প্রয়োগ করতে পারবে না। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে গণমানুষ তার অধিকার ফিরে পাবে, কথা ঠিক কিনা? পীর সাহেব চরমোনাই গণমানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী সংসদ নির্বাচনে পিয়ার পদ্ধতি বাস্তবায়ন করার জন্য আহ্বান জানিয়েছেন। এজন্য আমাদেরকে সোচ্চার হতে হবে, সাধারণ জনগণকে সোচ্চার হতে হবে। এই দেশে একজন নব্য নব্য মুফাসসিরের আগমন হয়েছে, যিনি গত কয়েকদিন আগে প্রেস ব্রিফিং এর মধ্যে বলেছেন রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন।
আমরা বিগত সময় দেখেছি আপনারা ইসলামকে ব্যবহার করে রাজনীতির চেয়ার দখল করেছেন। আপনাদের মাথার উপরে ইসলামী রাজনীতিওয়ালাদেরকে আগিয়ে রেখেছিলেন। আজ কি হয়ে গেল? ইসলামকে রাজনীতির সাথে আপনারা সংঘর্ষ করছেন। আসলে কি ইসলাম রাজনীতির সাথে সংঘর্ষ? ইসলামী রাজনীতিকে সভ্য বানিয়েছে, ইসলাম রাজনীতিকে ন্যায্য বানিয়েছে। ইসলাম এদেশের কলুষিত রাজনীতিকে কলুষমুক্ত করে গণমানুষের অধিকার ফিরিয়ে দিতে অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এজন্য সর্বস্তরের জনগণকে একটা দিকে লক্ষ্য রাখতে হবে। পীর সাহেব চরমোনাই যে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন, এই পিআর পদ্ধতি বাস্তবায়ন করা লাগবে। এজন্য আসুন আমরা সকলেই পিআর পদ্ধতি নির্বাচন বাস্তবায়নের লক্ষ্যে মাঠে ময়দানে, গ্রামে গঞ্জে, মহল্লায় মহল্লায় পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুমের এই এলান পৌঁছিয়ে দিব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, সম্মেলনের পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন মাওলানা জহিরুল ইসলাম সাহেব, সাবেক সহসভাপতি, ইসলামী আন্দোলন, বন্দর থানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বন্দর থানা মদনপুর ইউনিয়ন সমাবেশে বিভিন্ন আনাচে কানাচ থেকে নেতাকর্মী ভাইদেরকে উপস্থিতির শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দেখেছি আজকে পনেরোটি থেকে ষোলোটি বছর ধরে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার জুলুম করে, নির্যাতন করে এই সংসদ ধরে রেখেছেন, নির্যাতন করেছেন, আমরা সবাই দেখেছি। এই সরকার পদ্মা সেতু বানিয়েছে, উনি চুরি করেছে, এবং এই সরকার বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে, চুরি করেছে, এই সরকার ব্যাংকের টাকা চুরি করেছে, এমনকি সংসদ নির্বাচনের ভোট চুরি করেছে, উপজেলা নির্বাচনের ভোট চুরি করেছে, ইউনিয়ন নির্বাচনের ভোট চুরি করেছে। কথা ঠিক কিনা বলুন? তাই আজকে রাত গোসার দিন নয়, হাতে হাত রেখে আগামী দিনের ইসলামী সমস্ত দলকে আমরা বাংলাদেশে ইসলামী ঐক্য করতে চাই। কথা ঠিক কিনা বলুন? তাই আমার ভাই ও বন্ধুদেরকে বলবো, আমরা হাত পাখার জন্য বিভিন্ন ভাবে কাজ করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়ে হুকুম খেতে হয়েছে, সামনে আর হুকুম খেতে রাজি নয়। আপনারা যদি হাতে হাত বেঁধে আমাদেরকে অন্য আগের মতো ভালোবেসে ভুগি নেন, ইনশাআল্লাহ আগামী দিনে আমরা রাজপথে থেকে ইসলামী হুকুমত নায়েবে আমির পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা আগামী দিনে সংসদ নির্বাচনে আমরা আমরা বিপুল ভোটে জয়ী হতে চাই, কথা ঠিক কিনা বলুন? তাই বন্ধুগণ, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আমরা এখন আর আমাদের রাগ গুসার সময় নাই, আমাদের রাস্তা পরিষ্কার। এখন আমরা সবাই হাতে হাত মিলে কিভাবে ইসলামী কায়েম করা যায় সেই জন্য দোয়া করবেন। এবং জয় হোক ইসলামী আন্দোলনের, জয় হোক, জয় হোক নায়েবে পীর সাহেব চরমোনাই পীর সাহেব হুজুরের জয় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, কিছুক্ষণের মধ্যে আসরের নামাজের আজান হবে। আজানের জন্য আপনাদেরকে অবশ্যই বিরতি দেওয়া হবে। কেউ উঠেন না, বসেন সবাই।